গত বছরের পাঁচই অগাস্ট ছাত্র জনতার রোষে পদত্যাগ করে ভারতে চলে আসেন শেখ হাসিনা। কিন্তু বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী তিনি কূটনৈতিক পাসপোর্ট নিয়ে আসেননি। ফলে এই মুহূর্তে ভারতে হাসিনার স্ট্যাটাস কি তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। দিল্লি মুজিব কন্যাকে কূটনৈতিক আশ্রয় দিয়েছে কিনা তা নিয়ে একাধিকবার সংসদে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তারই মাঝে গত বছরের ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে সরাসরি ভারতকে চিঠি দেয় বাংলাদেশ। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ দাবি করে বাংলাদেশ। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত ভারতের তরফে কিছুই জানানো হয়নি। সেই দাবি মেনে সত্যিই কি হাসিনাকে ঢাকার হাতে তুলে দেওয়া হবে? বৃহস্পতিবার এই প্রশ্নের জবাব দিলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। তিনি জানান, গত বছরের পাঁচই অগাস্ট শেখ হাসিনা ভারতে আসেন। তার আগে বাংলাদেশে ঘটা অপরাধের পরিপ্রেক্ষিতে প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রত্যর্পণ দাবি করা হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের কাছে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো জবাব ভারতের তরফে পাঠানো হয়নি। বলে রাখা ভালো, বৃহস্পতিবার রাজ্যসভায় কেরলের সিপিএম সাংসদ জন ব্রিটাস বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্পর্কে মোট তিনটি প্রশ্ন করেন। বাংলাদেশ কি হাসিনার প্রত্যর্পণ চেয়েছে? প্রত্যর্পণ চেয়ে থাকলে কি কারণ ঢাকার তরফে দেখানো হয়েছে? ভারত সরকারের জবাব কি? এই তিন প্রশ্নের জবাব দেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী। অর্থাৎ হাসিনাকে নিয়ে আপাতত ধীরে চলো নীতিতেই ভরসা রাখছে ভারত। বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রেখে হাসিনাকে নিয়ে আগামী দিনে ভারত কি সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে সকলে। Bureau report, Samay Kolkata.